করে আসলে আমার আম্মা না আমার কাছে নতুন একটা গিফট নিয়ে গেছে, জানো?
গিফট ভাবছিলাম ছেলেটা দেখে একটু পটে মোটে খাবো, গেট আপ গুলো দেখে তো বেশি সুবিধার মনে হয় না।
হ্যাঁ,
আচ্ছা বাজায়া দেখি কতদূর যাওয়া যায়। ইস, দেখি দেখি দেখি,
কেন তুমি জানো কি
এইসব কি ফোন চালাও তোমরা, দেখলে হাসি লাগে।
মানে? মানে এটা বুঝলাম না, হাসি লাগে মানে এটা তো আমার দামি ফ্যান। আমার আমার মার মনে, শোনো না একটা কথা বলি, আমাদের মার সেই সম্পদটা ছিল, ঢাকা শহরে মনে করো বিশটা গাড়ি ছিল। আরে শোনো, একটা নানির বাড়ি গল্প বলি, জানো? বলবো?
বলো।
আমার মামানি আছে না, মামি, যেটা বলি, মামি মামাকে ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতেছে যে তোমার ছেলে ছাদ থেকে পড়ে যাচ্ছে, তুমি এসে ফিরাও।
হুম হুম হুম।
আমার মামু কোথায় জানো? অফিসে। অফিস থেকে মনে অনুমানিক সাত কিলোমিটার দূর হবে বাসা থেকে। আইসা হিরা পরে দেখেছে এখন তোর বেবি পড়তি আছে, তার আধা ঘন্টা সময় দাঁড়াইছিল, দাঁড়াইয়া বেবিটা নিচে। তুমি জানো এত বড় বিল্ডিং, তাহলে বুঝো কত বড় বিল্ডিং আমাদের মামুর ছিল। আর আমাদেরকে তো বললে নাই,
আরে রাখো তোমার চাপা, এইসব ফোন আছে না কিছু না এগুলো, বুঝছো? আমার বাবা বাইরে থেকে আমার জন্য আইফোন আনাচ্ছে, এমনিতে একটা চালাই, মানে রাস্তাঘাটে নিয়ে বেরোই না, চোর ডাকাতে ভরে গেছে না, আরো একটা পাঠাইতেছি।
তোমার তো ফোনই নেই, আইফোনের কথা বলো।
বললাম কি আমি আইফোন চালাই কিন্তু বাসায় রাখি, রাস্তাঘাটে চোর ডাকাত ভরে গেছে না।
আসলে কি সত্যি
হ্যাঁ, আমাকে দেখে চাপা পাশ মনে হয় নাকি আমি মিথ্যা কথা বলতেছি তোমার সাথে?
কেমন জানি ডাউট ডাউট লাগে আমার কাছে।
হুম, শোনো, তুমি যে কথা বললো এগুলো কিছুই না।
আচ্ছা শোনো, যদি ওইরকম থাকে, হ্যাঁ আমার এই ফোনটা তোমাকে আমি দিলাম, তুমি আমাকে কালকে একটা আইফোন গিফট করবা।
শোনো আমি কি বলি, এই ছোটখাটো ফোন আমি নিয়ে আমার হাত ময়লা করতে চাই না।
আরে নেও না, এটা আমি দিলাম।
আর তুমি কি বললা যেন এত পর বিল্ডিং, আমি তো রাস্তায় বের হলেও বিমান দিয়ে বের হই, খালি তোমার পেট্রোল লাগবে, এর জন্য আমি তোমার সাথে হাঁটতে।
আরে শোনো না, এটা নেও না, এটা তোমাকে দিলাম, আমি গিফট করলাম। আমি শোনো, তোমাকে আমি ভালোবাসি দিলাম, আমার কাছে আইফোন নাই, আমি দিতাম। আর হ্যাঁ, আরেকটা কথা বলছিলাম না কিছুক্ষণ আগে, আমার মামি যেটা যেটা আমার আম্মু বলে আর কি আমরা, হ্যাঁ সে আমাকে বড় একটা গিফট দেবো, যেটা দিবে আমি এটা এখনো বলি না, আমি তোমাকে পরে দিব।
হুম হুম,
হ্যাঁ, আর এটা নিবো।
আচ্ছা
আর কালকে কিন্তু আইফোনটা আমাকে দেখাবা, ঠিক আছে?
কালকে দেখাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাও তুমি।
আচ্ছা ছবি তুলে এনে দেখাবো না সমস্যা।
হ্যাঁ
আচ্ছা,
এত সময় লাগে, এখনো আসতেছে না, কয়টা বাজে? এত সময় লাগে?
আরে শোনো না আমার কথাটা,
শোনো, তোমার প্রত্যেকদিন একটা না একটা অজুহাত থাকে। এগারোটা বাজে আমি এখানে আসছি, আর এখন বারোটার উপরে বাজে, এতক্ষণে তোমার আসার সময় হলো?
আমার কথাটা তো আমার কথাটা তো শুনবা নাকি?
হ্যাঁ বলো, তুমি কি বলবে বলো।
দেখো আমি যে তোমাকে সকালে ফোন দিয়েছি, এরপর কিন্তু একটা ফোন দিইনি, দিছি।
সেটাই তো কথাটা, কেন দিলা না?
তোমাকে এখানে অপেক্ষা করতে জানি তুমি এখানে আসবাই, কিন্তু একটু বুঝো, আমি হঠাৎ করে আসতেছি, এক জায়গায় কোথায় যেন বসছিলাম মনে হয়, ফোনটা নাই। এখন আমি ফোন ছাড়া কিভাবে আসি বলো না?
এই কথা, তোমার ফোন হারাই গেছে?
এটা তো আমাকে তুমি তো বলার সুযোগ দিবা, এর আগে অনেক কিছু বলে ফেলবো।
সরি, আসলে আমি বুঝতে পারি নাই। আচ্ছা শোনো, আমার এই সিমটা না আমি নতুন কিনছি বুঝছো, তুমি আমার এই মোবাইলটা সিম সহই নিয়ে যাও, কিন্তু তোমার যা লাগে তুমি আমাকে শুধু বলবা, যা লাগে আমি সব দিব, কিন্তু আমাকে এইভাবে কিন্তু ওয়েট করে রাখতে পারবে না।
তাই? না না, এটা আসলে তুমি কি জানো না, আমি তো আসলে তোমাকে ছাড়া অন্য কাউকে কি ভালোবাসি না।
আমিও তো তোমার জন্য অনেক পাগল, তুমি জানো না? তাহলে চলো আমরা কোথাও যেয়ে বসে কফি টফি খাই।
না আসলে বলতে কি, আমি আজকে একটু একটা কাজ আছে, হ্যাঁ
আজকে আবার তোমার কি কাজ?
এটা আমি তোমাকে কালকে নিয়ে যাবো। হ্যাঁ কালকে রেস্টুরেন্টে নিয়ে ভালো কিছু খাওয়াবো, প্রমিস।
সত্যি?
সত্যি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে যাও তুমি।
আর আর শোনো আরেক কথা, তোমার তো আমাকে তো ফোনটা দিতে, আমি কোন নাম্বারে তোমাকে পাবো?
কি এই নাম্বারে আমি কল দেব, তোমার টেনশন করার কোনো কারণ নেই।
দাও না তো।
হুম, যাও।
এই এটা কি করো? সকালে বলে আসো না কেন? আর টাকা দিয়ে আসলে না কেন? বাজার করা লাগবে না? এই যা কি করো এই জায়গা?
আমি এই জায়গায় যেন কিসের জন্য দাঁড়াইছি এটা তুমি বোঝো না?
কিসের জন্য দাঁড়াইছো?
টাকা কি আমি সাপ দিব? হ্যাঁ, তোমার জন্যই তো আমি এনে এইখানে বাতার ধরার জন্য দাঁড়াইছি। এই বাতার থেকে টাকা নিব, নিয়ে তোমার গাড়া মজা। আমার তো একটা কি বলবো হিজলা জামাই আছে না, যে মহিলা, তুমি একটা কাজ করো, চুরি আর শাড়ি পিঁধে থাইকো।
অত কথা কওয়ার দরকার নাই, টাকা নিয়ে যেন বাসায় আসতে হয়, এই কথা বলে গেলাম।
এ বিয়া করে আমি ঠইকে গেছি যে টাকা নিয়ে হেরে খাওয়াইতে হইব, না পারি থুইতে না পারি খাইতে, কি একটা কপাল পড়ে গেছে আমার। আল্লাহ,
শালি একটা চাপা বাস, চাপা বাসটা বিয়ে করে আমার জীবনে ধ্বংস হয়ে গেছে। শালি একটা রিস্কাওয়ালার মেয়ে, না টাকা শোর বাড়ি গাড়ি আছে, আমি দুলুবো করে বিয়েটা করছি। এখন ঘুরে ফিরাই শেষ পর্যন্ত আমার বেশ বিভিন্ন জায়গায় ধান্দা করে খাওয়াইতে হয়। যাক একটা ধান্দা তো করতেই হবে, নাহলে তো বাড়িতে জায়গা দিব না।
করতে যে কি করি,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার এইভাবে দৌড়াই তুমি কই যাইতাছো?
শালার বউ টাকা ছাড়া গেল।
বউ মানে কিসের বউ? তুমি তো বিয়ে করো নাই, তাহলে তোমার বউ আসলো কই থেকে?
আরে আমার বউ না তো, চাচাতো ভাইয়ের বউ, তার কাছে পাঁচ হাজার টাকা ধার নিচ্ছিলাম, দিব দিব বলে দিতে পারছে না। আমি কার কাছ থেকে টাকাটা নিই?
আমার চাচা তো ভাইয়ের বউই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি তো কি না কি ভাবছি, ভাবছি তোমারই বউ, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আরে না, তোমার সাথে কি আমি কখনো মিথ্যা কথা বলছি?
এ চাচা তো ভাইয়ের বউ তোমার কাছে তো কিসের টাকা পাইবো?
আরে এটা কইও না, আরেক ঘটনা, এটা তুমি বাদ দাও তো। এখন আমার টাকাটা সংগ্রহ করো, তুমি যাও যেখানে যাচ্ছ আমি টাকাটা নিয়ে আসি কোথা থেকে।
দাঁড়াও দাঁড়াও, আমার কাছে শোনো পাঁচ হাজার টাকা আছে, তাই তুমি এটা নিয়ে যাও, পরে আমাকে এক সময় দিয়ে দিও।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা দাও পাঁচ হাজার টাকা, আমি তোমাকে কিছুদিন পরে দিয়ে দেবো।
আমি আসলে মাত্র কলেজ থেকে আসছি, আমার মা দিছিল ওই যে আমার কলেজের পরীক্ষার ফিস, বুঝছো? তে এটা আমি তো আজকে জমা দেইনি, তে তুমি নিয়ে যাও, পরে দিলে আমি পরীক্ষার ফিস দিয়ে দেবো।
আমার অনেক উপকার হলো। দেখ হ্যাঁ, এই কালকে কিন্তু আমাকে ফোন দিও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে।
তাহলে যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাই সাবধানে যেও। হ্যাঁ আচ্ছা।
যাও তাহলে, হ্যাঁ? আরে তুমি
হ্যাঁ, কোথায় ছিলা?
একটু সামনে গেছিলাম।
যাই হোক, একটা কথা বলতে চাচ্ছিলাম।
আচ্ছা বলো না,
আরে ওই যে আমার কলেজে আছে না, দশ থেকে বারো হাজার টাকা লাগবে। আর বললো না, আব্বুকে বললে এখনই দিয়ে দিবে বিশ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এই ছোটখাটো টাকার জন্য আব্বুকে বলতে চাচ্ছি না।
টাকাটা খুবই দরকার
হ্যাঁ, কলেজে দরকার, আমার পড়াশোনার দরকার না।
কিন্তু। হ্যাঁ আমার কাছে কয়টা টাকা আছে, কিন্তু জানো কত টাকা? পাঁচ হাজার টাকা আছে
কি বলো, পাঁচ হাজার টাকা তো কিছুই হবে না।
আপাতত আমার কাছে পাঁচ হাজার টাকা আছে। আরে নেও না।
কি বলো, পাঁচ হাজার টাকা তো আমার হাত খরচই হয় না। আর আমি কি যে সেই কলেজে পড়ি নাকি? আমি ভিআইপি কলেজে পড়ি না? পাঁচ হাজার টাকা কিছু হবে না। দেখো তুমি আর একটু ম্যানেজ করতে পারো কিনা। আচ্ছা আর কি করার, তুমি তো পাঁচ হাজার টাকার বেশি দিতেই পারবে না। ঠিক আছে তাই দাও।
আচ্ছা আপাতত এটা নিয়ে চলো, হ্যাঁ এরপরে লাগলে আরো দিব। হ্যাঁ এক দুই তিন চার পাঁচ।
এই টাকা আবার গুনতে হয় নাকি? পাঁচ হাজার টাকা তো কিছুই না।
আচ্ছা যাই হোক, লাগলে আরো দেবো, এটা নিয়ে চলো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি না খালি খয়রাতের মতো হও।
আমার মাথায় একটা জিনিস খেলতেছে, সে যদি কোটিপতি হয়, আমি বারবার টাকা দিয়ে যাচ্ছি, বিভিন্ন জায়গাতে ধান্দা করে আনতেছি, এই দিক দিয়ে গেলে তো আমার বউ ঠিকই ধরবো। আমার মতো মনে হয় বলো তার বাংলাদেশে কেউ নাই। বাসায় যে আমি বউরে কি বুঝাবো?
কি হলো, তুমি এখানে বসে আছো কেন? হ্যাঁ, কি হলো, কথা বলতেছো না কেন? এভাবে বসে থাকলে হইব? বাজার সদাই করতে হইব না? কি হলো, কথা বলতেছো না কেন?
হ্যাঁ চুপ কর। কেন রিস্কাওয়ালার মেয়ে, তোর জ্বালায় এখন কোথায় আর দান বাসন তো কিচ্ছু করতে পারি না। বিয়ের আগে তো বলছিলা যে আমার বাপের সাততলা বাড়ি গেছে, এখন তো গাড়ির ভিতরে ঠিকই চেপে বইছ, বাপের চালায় রিস্কা। ভাবছিলাম তোর একটু সুখে ভাত খামু, এখন সংসারে এটা নাই এটা নাই, মরিচ নাই, তেল নাই, পেঁয়াজ নাই, রসুন নাই, টাকা দাও টাকা দাও, এরকম আছেই। তোর জন্য ঠিক মতো বাসা হইতে পারি না। থাক তোর মতো, চলে গেলাম।
বাহ, গাছের মধ্যে তো দেখা যাচ্ছে পেঁপে হয়ে গেছে, ভালোই হয়েছে। আচ্ছা ওই তো আমার কাছ থেকে যে মোবাইলটা নিল, একটা বার কলও দিল না, আমি একটা কল দিই ওরে। হ্যালো, কি খবর তোমার?
হ্যালো,
তুমি যে আমার কাছ থেকে মোবাইলটা নিলা, কই একটা বার তো আমার কলও দিলা না তুমি।
আরে দেখো তুমি যে ফোনটা দিছো, তুমি তো আমাকে নাম্বারই দাও নাই।
আমি তো তোমার কল দিছিলাম, কিন্তু তুমি আমার কলটা রিসিভ করো নাই। তাছাড়া তুমি যখন যা চাইতেছো আমি তোমাকে তাই দিতেছি, মোবাইল দিলাম, টাকা পয়সা যখন যা লাগে তা দিতেছি। আমার কলেজের ফিস না দিয়ে আমি তোমার দিয়ে দিলাম, তাও তুমি আমার মনটা বুঝো না।
আচ্ছা আমি তো অনেক ব্যস্ত থাকি, তাই আমার ফোনটা ধরতে পারিনি। আচ্ছা
তে আমি একটা কথা বলতে চাই তোমাকে, বলবো? চলো না আমরা বিয়ে করে ফেলি।
আচ্ছা আমিও তো চাই আমি তোমাকে বিয়ে করব, কিন্তু তুমি তো জানো আমার কাছে টাকা পয়সা নাই।
আচ্ছা কোনো টেনশন করো না তুমি, আমার কাছে টাকা পয়সা সবই আছে, আর কারণ আমার মা তো টাকা পয়সা সবকিছু আমার কাছে জমা রাখে, আর আমার কানের দুল চেন আছে, আমার মাঠটা আছে, সবগুলো নিয়েই আমি এখনই এসে পড়তেছি, ঠিক আছে?
আর কোথায় আসবে জানো? ওই মোড়টাতে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি, হ্যাঁ বাই।
আচ্ছা অনেক তো ঘেমে গেছো, এই ব্যাগটা দাও তো।
হ্যাঁ নো।
আশেপাশে তো কেউ নাই, রিক্সাও নাই। একটু ফোনটা তো আমার মোবাইলে ব্যালেন্স নাই।
কেন ফোন দিয়ে কি করবা?
ওই যে আমার বন্ধুটা আছে না, বন্ধুটার এখানে ফোন দেবো, আমার মোবাইলে ব্যালেন্স নাই।
ও আচ্ছা ঠিক আছে, দাও আমার ফোনে আছে।
হ্যালো বন্ধু, আচ্ছা আমি রিক্সাটা নিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা তাড়াতাড়ি আসো। হ্যাঁ।
আচ্ছা বন্ধু, এই রুমটা কি দেখছো? হ্যাঁ আমরা আসতেছি।
মগাডার এখনো কোনো খোঁজ খবর নেই, একটা কল দিয়ে দেখি। হ্যালো, কোথায় তুমি?
হ্যালো, আমি তো রাস্তায়, তুমি কোথায়?
মোরে বলতে যা যা বলছি সব নিয়ে আসছো তো?
হ্যাঁ টাকা পয়সা স্বর্ণ গয়না সবই নিয়ে আসছি, এই অল্প সময় লাগবে।
আচ্ছা তাড়াতাড়ি আসো।
আচ্ছা আইসা বলছি, তুমি একটু দাঁড়াও। হ্যাঁ
ওকে ওকে। এতক্ষণ লাগে আসতে? আমি কখন থেকে দাঁড়াই আছি।
আর রাস্তায় একটা গাড়িও নাই। আর শোনো, এই যে এই যে দুইটা, এটা সাবধানে রাখো, এটার ভিতরে স্বর্ণ গয়না সবই আছে, আর এটার ভিতরে হ্যাঁ টাকা সব কিছু আছে।
আচ্ছা দেখি দেখি কি কি আনছো। হুম
আচ্ছা না ফোনটি এখানে রাখি, ফোনটা আমাকে থাক,
দেখি দেখি। আরে তুমি ছেলে মানুষ না, আর এত কিছু ফোন হাতে রাখলে মানুষ সন্দেহ করবো। দেখি তো আর কিছু আনছো কিনা।
মানিব্যাগ আছে আরেকটা,
সব আমার তে দিয়ে যাও। আরে আরে বুঝো না কেন, মহিলা মানুষের কাছে থাকলে কেউ কোনো কিছু সন্দেহ করবো না।
এটা আমাকে থাক।
আরে
আরে কেউ যদি দেখে বলে আমি তো ভয়ে চিন্তা করতেছি।
আচ্ছা একটা কাজ করো, এখানে তো বেশিক্ষণ থাকা যাবে না, আশেপাশে গাড়িও নেই। তুমি একটা কাজ করো, একটা গাড়ি নিয়ে আসো, আমি এখানে দাঁড়াইতেছি।
তাহলে একটু দাঁড়াও, আমি এখন যাব আর আসবো।
ফোট করে যাবে, ফোট করে আসবা।
হ্যাঁ এখন চলে যাবো।
আচ্ছা তাড়াতাড়ি যাও। যা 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 বলো যা, আইয়া আমার আর পাবি না। নাই বেশি কথা না বলে আমি বাগি, কেউ দেখার আগে।
আরে ও কই গেল? হায় হায়, এটা আমার কি হইলো? আমার স্বর্ণ গয়না ফোন মানি ব্যাগ টাকা সব নিয়ে গেছে।